গুড মর্নিং, কেমন আছো? আশা করি ভালো আছো। তো কালকে তো ছেলের বার্থডে ছিল, তো ছোটো মোটো করে একটু বার্থডে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, মানে ছোটো মোটো সেলিব্রেশন করেছিলাম। তো কিছু ফ্রেন্ডকে বলা হয়েছিল বাবুর, তারাই এসেছিল, ঠিক আছে। তো যাই হোক, শরীরটা একদমই ভালো নেই, তোমাদেরকে তো কালকে বলেছিলাম জ্বর আসছে। তো বার্থডে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটাকে স্কিপ করো না। দেখো বাবু বার্থডেতে কী কী গিফট পেলো, মানে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। ওর বায়না যে মা তুমি শেয়ার করো, তুমি যেটা কিছু নাও যা কিছু করো তুমি শেয়ার করো, আমি যে গিফটগুলো পেলাম এগুলা কেন তুমি শেয়ার করবে না? তো আমি বললাম ঠিক আছে চলো শেয়ার করছি। তো কেউ স্কিপ না করে দেখো ভিডিওটা। প্রথমে দেখাচ্ছি এই যে একটা ডেয়ারি মিল্ক, তারপরে এটাও একটা ডেয়ারি মিল্ক চকলেট, এটা হচ্ছে ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন কি বলে এটাকে, ব্যাডমিন্টনই তো বলে, কক টক সবই আছে। কে দিয়েছে আমি নাম বলছি না, বাবুর ফ্রেন্ড, একসাথে প্রাইভেট পড়ে, তারাই দিচ্ছে। আর আছে এখানে একটা দেখো হটপট, এটা মানে পুরো প্যাক করা ছিল, রাতেই সব খুলে মুলে একদম ই হয়ে গেছে, সব সুন্দর করে প্যাকেট করা ছিল, ও খুলে দিয়েছে সিল টিল সব। এই দেখো খুব সুন্দর একটা টিফিন বাটি, এটা একটা আমার দিদিভাই দিয়েছে, দেখো খুব সুন্দর, মানে টিফিন নিয়ে যেতে পারবে। যাই হোক আমার খুব ভালো লাগছে এই জিনিসটা। আরেকটা আছে এরকমই, চলো তোমরা দেখতে থাকো, আমি একটা একটা করে দেখাই। তো এটাকে আগে আনবক্সিং করি, এটা আনবক্সিং করেনি, এটা বলছে এটা রেখে দিয়েছে, সবগুলো কিন্তু এরকম প্যাকেট করাই ছিল, সব খুলে দিয়েছে। এটা আনবক্সিং, দাঁড়াও দাঁড়াও।
আমি খুলি।
তারপরে এখানে একটা গেঞ্জি সেট আছে, এটা বাবুরই ফ্রেন্ড দিয়েছে।
হাই।
তারপরে এই যে একটা গেঞ্জি, টাকা উঠেছে 500 কি 600 টাকা উঠেছে, ঠিক আছে। টাকাও দিয়েছে কেউ কেউ, এই যে বেশি মানুষকে তো বলিনি, ওই কত অল্পই হবে। তারপরে এই যে আরেকটা, এটা হচ্ছে পুচকু টিফিন বাটি, এটা একটা ওর কাকু দিয়েছে, এই দেখো
খানারও এটা আছে।
কত সুন্দর না,
হুম, পুরি রাখা যাবে, তরকারি রাখা যাবে।
ও বলে দিল কি কি রাখা যাবে। আর ওটা এখন দেখাচ্ছি, এই কটাই ছিল, এই কটাই গিফট পেয়েছে।
ম্যাগি।
হ্যাঁ
আর এখন আছে শুধু পেন্সিল। তুমি খুলি দাও, আমি খুলি দাও না
এখন দাঁড়া, আমি খুলতে পারবো না,
প্লিজ। ক্যালকুলেটর বক্স।
আমি খুলছি ওর পোষাচ্ছে না, ও খুলবে। তো দেখো এই বক্সটা ওর দাদাভাই দিয়েছে।
নাম্বারও আছে ক্যালকুলেটর।
তো দেখো এই যে বক্সটা খুব সুন্দর, কিন্তু কিভাবে যে খুলে
এই সাইড দিয়ে,
নিচের দিয়ে, এই যে ডিজাইনটা ভালোই আছে। এটা ক্যালকুলেটর, এই দেখো এখানে হিসাব হয়, কি অবস্থা, এই দেখো এখানে হিসাব হয়, ক্যালকুলেটর এখানে হিসাব করবে।
আর এখানে টিপলে খুলে যায়।
কোথায় এখানে? আচ্ছা কি টিপতে কোথায়? কোথায়? বাবা কই খুলে, এটা আলাদা সিস্টেম করা আছে।
নাই,
এটা কল এরকম করে এটা এভাবেই খুলে, আলাদা। চলো এই পাশটা দেখা হলো, ছাড় না, দেখছি তো আমি এখানে কিছু আছে ব্যাপার না, ক্যালকুলেটর। আর এই পাশে কিছু নেই, এই পাশে রবার রাখা, আর এখানে সব সিস্টেম আছে, ভালো আছে বক্সটা, খারাপ নেই। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। চলো টাটা। বার্থডে গিফট বলে কথা, অনেকগুলো পেয়েছিস নে, এনজয় কর। অনেকগুলো ভরে রাখি আমি, বন্ধ করে দাও তো। তো এত এত কিছু দেখালাম, তো চকলেট খাবো না? একটা চকলেট খাই, বড়টা খুলতে দিবে না, ছোটটা। আরো ঠান্ডা ঠান্ডা বোতল পেয়েছিল, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আছে ওখানে চকলেটও পাওয়া হয়েছিল, খাওয়া দাওয়া শেষ। ওগুলা দুটো মানে বেঁচে আছে। কিভাবে খুলে রে এটা?
এখানে একটা ছোট রাখার জায়গা আছে,
চলো মুখ মিঠা হয়ে যায় না, গলা নেই।
গেলে গেছে। এখানে গেলে গেছে দেখো।
নে। আমি চকলেট খেতে পারি না, দাঁত ব্যথা করে। হুম।